হে এভরিওয়ান, আমি দেখো হোলির জন্য এই যে এইরকম একটা কুর্তি আর জিন্স পরে নিয়েছি। এটাই আমার আজকে হোলি সাজ, সিম্পল অ্যান্ড সুইট। <laughs> আর অ্যাকচুয়ালি আমি সাজতাম না, কারণ অ্যাকচুয়ালি আমি যে খুব খেলবো বা কিছু তা না, কিন্তু আমার কিছু শর্টস অ্যান্ড রিলস বানানোর আছে, তো সেই জন্যই মেনলি এই সাজ টাজ করা আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখো। হোলির আজকের এই ড্রেসটা আমি আরেকবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তবে ফার্স্টে তো আর নিজেরা রং মাখবো না, আগে ভগবানকে মা পুজো করে নেবে, সবার পায়ে পায়ে আবির দেওয়া হবে, তারপরে গিয়ে আমরা একটু রং মাখবো। রাধাকৃষ্ণের এই মূর্তিটা কিন্তু আমাদের শোকেসে তোলা ছিল, এটা কিন্তু সিংহাসনে ছিল না। কিন্তু এই হোলির জন্যই মা বলল যে এই মূর্তিটা এখানে নামাই, তাহলে এখানে একটুখানি আবির দিয়ে দেবো, একটু মালা দিতে পারবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, এটার উপর দিয়ে একটা কাচের বক্স আছে, যেটার জন্য একেবারে ডিরেক্ট পায়ে তো দিতে পারছি না, আর ওই বক্সটা খুলতেও পারি না, তো সেই জন্য মা এখন কাচের ওপর দিয়েই এখানে আবিরটা দিয়ে নেবে। আর এই দেখো এইখানে কি সুন্দর রং বেরঙের কত সুন্দর আবির আমি এখানে ঢেলে নিয়েছি। এইটাই আমরা এখন মাখবো, মানে আমি বাবা মাকে মাখিয়ে দেবো, বাবা মা আমাকে মাখিয়ে দেবে। আর একটু বেশি করে মাখবো, মানে আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাবো, তো সেই কারণেও মাখতে হবে, তো ওই আর কি, এখান থেকেই মাখা হবে। এরম ভাবে লাগাতে হয়, আরে এরম ভাবে, এরম ভাবে নিয়ে এরম ভাবে লাগাও, জামাতে পড়ছে। আচ্ছা যাই হোক, করলে কোনো সমস্যা নেই, উঠে যাবে।
না, এরকম না উঠছে না।
সেটা নিচে যাবে না তো। আচ্ছা কপাল টিপ পরিয়ে দে, ব্যাস তাহলেই হবে।
দাঁড়া একবার আমি পায়ে দিই,
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে, ওরে বাবা রে, দীর্ঘজীবী হও, দীর্ঘজীবী হও, সুস্থ থাকো।
আশীর্বাদ।
দাঁড়া না, আমি এটা দিয়ে দিচ্ছি।
গালে দেবো?
এই মাথায় দিও না।
না, মাথায় কেন দেবো, গালে দিচ্ছি। হ্যাঁ ব্যাস হয়েছে, ঠিক আছে।
কি
এই তোর মাকে একটু দিয়ে দিই আমি।
ও আমিও তো তোমায় দেবো, যাও যাও না,
এসো।
হুম, এদিকে এদিকে,
এসো এদিকে এসো।
এই অল্প অল্প, অত না, একটু একটা এরকম এইরকম ভাবে দেবে, এইরকম, ব্যাস, হ্যাঁ ব্যাস, ঠিক আছে না হয়েছে। আমি একটু এইটা দিয়ে দিই, এইটা। হুম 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 হুম, ঠিক আছে। আমি একটু মেখে নিলাম।
তুই বাকি দিলি না বাবাকে।
ঠিক আছে, হয়ে গেছে।
happy holi তোমাদের সবাইকে। তোমরা কে কিভাবে Holi Celebrate করছো আমাকে কিন্তু কমেন্ট করে জানাও। আর আমার অবস্থাটা দেখো, যদিও কমই আছে, বেশি মাখিনি অ্যাকচুয়ালি, বাইরে তো বেরোইনি আর ফ্রেন্ডসরাও আসেনি অ্যাকচুয়ালি আজকে। তো যাই হোক, বাবা মার সাথে একটুখানি ছোট্ট করে হ্যাঁ হোলি। এখন হচ্ছে রাত 8:30। তো এখন আমি এসে গেছি। আচ্ছা হ্যাঁ, ফার্স্টেই এটা বলে দিই, আমার এই মুখের রঙগুলোকে একটু ইগনোর করো, কারণ এটা হোলির দাগ আর উঠছে না, কিছু করার নেই, তো আমাকে এইভাবেই ভিডিও বানাতে হচ্ছে। তো আজকে আমি আমার স্পেশাল চিলি চিকেন বানাবো। এই দেখো, এখানে এই যে চিকেন ম্যারিনেট করেই রেখেছিলাম দুপুরবেলা থেকে। তো এখন আমি বানিয়ে নেব চিলি চিকেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে holi special, হোলিতে তো কিছু রকমারি খেতে ইচ্ছা করে, আর আমি সত্যি বলতে কি আমি চিলি চিকেনটা মোটামুটি করতে পারি, তো সেটাই আজকে আমি বানাবো। আর চলো দেখো আমার চিলি চিকেনটা কেমন হয়। চিলি চিকেনে পকোড়া করার আগে ভালো করে মাংসটাকে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে তোমার চিকেন পকোড়া রেডি হয়ে গেছে। আর এই যে এইগুলো এখন এই গ্রেভিতে দেবো আর রেডি হয়ে যাবে আমার চিলি চিকেন। আমার এখানে চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে আর আমি ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ, মানে রান্না করে করে ঘেমে গেছি। আর এই যে এখানে আমার চিলি চিকেন রেডি, দাঁড়াও তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। আমি এখানে একটু বেশি গ্রেভি রেখেছি, কারণ যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে সেই হিসাবে একটুখানি গ্রেভি রাখা হয়েছে। চিলি চিকেন তো আমার কমপ্লিট হয়ে গেছে মানে ডিনারের জন্য। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো, এই দেখো হোলিতে স্পেশালি এই যে এইটা আর এইটা, এই দুটো মানে পেয়েছি, যেটা তোমার দিল্লি থেকে একজন নিয়ে এসে আমাদেরকে দিয়েছে, সে গেছিল তার কাজে। আর এটা নাকি দিল্লিতে হোলি পারপাসই এগুলো তৈরি হয়, মানে কি কি আছে তোমাদেরকে আগে দেখাই, দাঁড়াও। এই দেখো, এটাতে আছে লাড্ডু আর এটাতে আছে গুজিয়া টাইপের, দেখাচ্ছি আমি। এই দেখো, এই হচ্ছে লাড্ডু, এটাতে আছে হচ্ছে গুজিয়া। এখান থেকে দুটো অলরেডি খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এই দুটো সুন্দর পেয়েছি। তো এইটা আমি এখন একটু খেয়ে বলছি যে কেমন খেতে।
ভালো খেতে।
জলটা খা।
হুম, খাও। ভালো, ভালো খেতে। তো যাই হোক, তোমার দোলের দিনে এরকম একটা মিষ্টি গিফট পেয়ে গেছি, তো খুব ভালো। যাই হোক, এখন আমি একটু রেস্ট নিই। হ্যাঁ, আমার প্রচণ্ড গরম লেগে গেছে সারাক্ষণ ধরে রান্না করে, তো আমি একটু রেস্ট নিয়ে পরে দেখা করছি। টাটা।
দিল্লি থেকে আনা মিষ্টিগুলোর মধ্যে এটা হচ্ছে লাড্ডুটা, যেটা আমি এখন একটু খেয়ে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুব ভালো, বেশ ভালোই, আর একটু অন্যরকম, ঠিক আছে। আজকে আমার ডিনার চিলি চিকেন, রুমালি রুটি আর মিষ্টি।
তো আমি এখন এই চিলি চিকেন, রুমালি রুটি আর মিষ্টি, এটাই আমার আজকের ডিনার। তো এখন আমি এটা খেয়ে নিই। আর হ্যাঁ, তোমরা জানাও যে তোমরা আজকের হোলিটা কে কিভাবে সেলিব্রেট করলে, কি স্পেশাল মেনু ছিল আজকে, সবটা জানাও কমেন্ট বক্সে। আর আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা।